আরে শালা, এটা তো সোনা, এবার তো আমি বড়লোক হয়ে যাব। বাবা বাবা, এই যে দেখো আমি সোনা কুড়াই পাইছি।
তো আমি কি করব?
কি করব মানে, আমি সোনা কুড়াই পাইছি, সোনার এত দাম, তুমি খুশি হলো না?
সোনার আবার দাম আছে নাকি? কেউ নিতেই চায় না।
sonar dam নাই,
না নেয় না তো। দাঁড়া, এই যে এনে এগুলা নিজে রাস্তায় ফেলে রাখবি, তাও কেউ নিবে না।
কেউ নিবে না? ঠিক আছে দেখি তো, দেখি কেমন করে সোনা নেয় না, সোনা আবার নিবে না। এই তো একজন আসিচ্ছে, সোনা তাও নিল না, লাথি মারে দিল। ও দাদা,
কি হয়েছে বলেন?
আপনার পায়ের নিচে সোনা পড়ছিল, আপনি লাথি মারে দিলেন, দেখেননি?
হ্যাঁ দেখছি তো, পড়ে আছে এখনো।
তাহলে আপনি নিলেন না কেন?
এখন কেউ সোনা নেয়? সোনার তো কোনো দামই নাই।
দামই নাই,
দাম তো ছিল আগে এক লাখ বিশ হাজার, এক লাখ পঁচিশ হাজার, দিনে চার পাঁচ হাজার টাকা করে বাড়তো।
তাহলে এখন কত করে?
এখন তো দুই এক টাকা করে কেজি, তাও ভাঙড়িওয়ালারা নিতে চায় না, সবার বাড়িতে এত সোনা হয়ে গেছে।
মাত্র দু টাকা।
হ্যাঁ দুই এক টাকা করেই।
সোনার দাম এত কমে গেল, রাস্তায় পড়ে থাকলেও কেউ নিচ্ছে না। আরে শালা, এক বস্তা সোনা নাকি? দাদা কি কুড়াচ্ছেন?
এই তো সোনাগুলা কুড়াচ্ছি, মানুষজন ফেলে দিচ্ছে তো, এগুলাই আমি কুড়াই ভাঙড়িতে দেই।
গোটা বস্তাতে সোনা ভর্তি নাকি?
এই তো দেখেন অরিজিনাল সোনা।
এক বস্তা সোনা, তাহলে তো আপনি মেলায় বড় লোক, কোটিপতি।
আপনি কিছু বোঝেন? এই গোটা বস্তা বিক্রি করে আমি কুড়ি টাকা পাবো কিনা, আর আপনি বলেন কোটিপতি। আগের মতো দাম থাকলে তাও হতো, এখন যে sonar dam, লোহার দাম ওর থেকে বেশি।
আমার কাছে একটু সোনা আছে, এই যে দেখেন, কত দিবেন বলেন?
চার আনা দিচ্ছি,
মাত্র চার আনা?
চার আনা দিচ্ছি, ওটাই আপনার কপাল ভালো, পড়ে থাকলে কেউ নেয় না। এক কাজ করেন, কটকটি দিয়ে দিচ্ছি, রাখলাম তাহলে।
সোনার বদলে কটকটি ফেলে দিব, তাও আমি বেচবো না।
ফেলে দিলেন কেন? কটকটি তো দিচ্ছিলাম, তা তো কটকটি দেখাতে পারতেন। ভালোই হলো, আমার কটকটিটা বাঁচে গেল, কুড়াই নিব।
তোর কটকটি তুই খা।
ভালোই হলো, জোরে দেয়নি, দূরে দিলে আবার হারাই এত।